কলকাতা নাইট রাইডার্স সেমিফাইনালের জন্য যা কিছু করতে পারে, হ্যাঁ অবশ্যই যা কিছু, কজ কলকাতা নাইট রাইডার্সের হাতে এখনও আছে যে তিনটে ম্যাচের মতো দুটো ম্যাচ যেত, রান রেট ভালো যেত অ্যান্ড সেমিফাইনাল অর্থাৎ প্লে অফসের জন্য কোয়ালিফায়ার করা, যেখানে কলকাতা নাইট রাইডার্সের পরবর্তী ম্যাচ চেন্নাই সুপার কিংসের বিপক্ষে। অবশ্যই কলকাতা নাইট রাইডার্স চেন্নাইয়ের বিপক্ষে জিতলে সেমিফাইনালে যাওয়ার রাস্তা অনেকটাই ক্লিয়ার বলা যেতে পারে। রিজন অবশ্যই আপনাদেরকে জানাচ্ছি যে কলকাতা নাইট রাইডার্স যদি চেন্নাইকে একবার হারিয়ে ফেলে তাহলে কিন্তু তেরো পয়েন্ট আর দুটো ম্যাচ আছে, সেখানে জিতলে হয়ে যাবে। কিন্তু এখন ভাই একটাই কথা বলবো, প্রথম একাদশে ওই ভাই ওর নাম ভেঙ্কটেশ আয়ার, ওকে যদি বাদ দেয় দেন কলকাতা নাইট রাইডার্স জিতবে। ও যেদিন যেদিন ব্যাটে লাভিনি, যেদিন যেদিন তাড়াতাড়ি পাঁচ বলের মধ্যে আউট হয়েছে সেই দিন সেদিনই কলকাতা নাইট রাইডার্স জিতেছে আর ওই ম্যাচটা ঝুলিয়ে নিয়ে যায়, এটা আপনাদের মানতে হবে। তো আমি তাই শোনা যাচ্ছে যে পরবর্তী ম্যাচে কলকাতা নাইট রাইডার্স হয়তো মনীষ পান্ডেকে ট্রাই করতে পারে অ্যান্ড এটা একটা বিগ মুভ। ভেঙ্কটেশ আয়ার তেইশ কোটির প্লেয়ার বসিয়ে দেবে, আর IPL এর ইতিহাসে তেইশ কোটির মতো প্লেয়ারকে বসানো একটা মানে একটা ভেবেছে এই আমাদের মেন ব্যালেন্স, কিন্তু মেন প্লেয়ারটাই যখন খারাপ পারফরমেন্স দেয় তখন কিন্তু এইভাবে বসাই দিতে হয়। তো মনীষ পান্ডে নেক্সট ম্যাচে হয়তো আমরা দেখতে পারি ভেঙ্কটেশের জায়গা। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু এখন আনচিকিন টাহানে বড় খবর অবশ্যই দিতে চলেছে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাথে সাবস্ক্রাইব করে।